গুড মর্নিং বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আর ডি ফ্যামিলি চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। দেখেছো বৃষ্টি শুরু হয়ে গেছে আমাদের এখানে, দেখেছো? মানে বৃষ্টি চলে এসেছে, কি নমুনা। এদিকে ভাতও বসিয়ে দিয়েছি, ভাতটা হয়ে যাচ্ছে। আর খারাপ বৃষ্টি, বৃষ্টি। বসিয়ে বাসন ধুতে হবে। নিয়েছি, মাজা ঘষি করবো। দেখো, এটা কালির দেয় কড়াই রসে পড়িয়ে দেখেছো, এগুলা মাজা ঘষা করে। এদিকে বৃষ্টি, ওয়েদারটা খুব খারাপ, বৃষ্টি হচ্ছে অনেক জোরে জোরে। ছাড়া ওদের রাস্তা দিচ্ছে না আমাকে, দেখেছো বদমাশি করছে খালি।
মা।
হ্যাঁ।
এটা কেন খারাপ হয়েছে?
এমনি খারাপ হয়েছে। এই সরো, সাইড দাও, আমার ঘরটা মুছতে দাও।
না।
হ্যাঁ। এই দেখো আমাদের ব্যাটারিটা খারাপ হয়ে গেছে, নিচে ফেলে রেখেছে, দেখেছো এগুলো খারাপ হয়ে গেছে ব্যাটারিটা। চার্জ দিলে জানি চার্জ থাকে না এটা, এটা জানি না কি হয়েছে এটা। মেশিন ঠিক আছে, চার্জ হয় না, একটু সময় হলে বন্ধ হয়ে যায়।
মা, শোনো।
টান করে চলে আসলাম, এখন পূজা দিব, ফুল উঠিয়েছি। তো আজকে নিচে গেলে অনেক ফুল হয় নাই, আর পূজা দিচ্ছে। আর ও দেখো বিস্কুট নিয়ে বসলো।
মা।
হ্যাঁ। খাও, বিস্কুট খাও। ও ঘরে বসবে না বলে ভালো লাগছে না। হাতে নিয়ে আও বিস্কুট প্যাকেটটা। কেন কিছু পড়বো না, হাতে নিয়ে নাও। বাটি একটা আনতে গেলো, আনছে না, নে। এমনি ধরো। ধরো। খা। ঠাকুর দেওয়া হয়ে গেছে আমার, দেখেছো বন্ধুরা? ঠাকুর দেওয়া হয়ে গেছে আর হয়ে সেরে এই দেখো কি বৃষ্টি এসলো, কি বৃষ্টি বাজে তোমার এখন 12টা বাজে। আমার ঠাকুর ঘরে জানলা দিয়ে তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, দেখেছো কি পরিমাণ বৃষ্টি আসছে, কি পরিমাণ। আজকে কিন্তু সোমবার, বড় ছেলে স্কুলে চলে গেল, বড় ছেলেটা এখনো আসেনি। কি পরিমাণ বৃষ্টি হচ্ছে। দেখো কারেন্টটা চলে গেছে। এই দেখো ভাত সকালে চুলাতে রান্না করছিলাম, আর কালকের মাংস তরকারি রয়েছে, আর মিষ্টি কুমড় ভাজি করেছি, সকালে খাওয়া হয়েছে। আর এখানে হচ্ছে দেখো ডাল করেছিলাম, ডাল। এই দেখো ডাল, ডালের মধ্যে আলু দিয়েছি, আলু আর কুয়াশ দিয়েছি। ডালটা ঘন হয়ে গেছে, সকালে একবার খাওয়া হয়েছে যে, এই জন্য অল্প। আর ওখানে এই ছোট ছেলেকে ভাত খাওয়াই দেবো। তুমি ধরো না, ধরো না, থাল নিয়ে এসে দাঁড়াও, আমি ভাত বেড়ে দেবো, দাঁড়াও। তুমি রাখো, থাল রাখো, থাল রাখো, হাতটা ধো, ভাত দিমু। থাল রাখো, নাও, নাও। সরো, হাত ছড়াও, তুমি খাইবা, তোমার দিমু, সরাও।
তো বাইরের দিকে চলে আসলাম। আর এদিকে দেখো, বৃষ্টি এখন নেই, বৃষ্টি চলে গেছে। বৃষ্টি এখন চলে গেছে। বৃষ্টি তোমার খাওয়া দাওয়ার পরে বৃষ্টি চলে গেছে, এখন পুরো শুকনো ফাঁকা। রেডি হচ্ছি, কয়েকটা শর্ট ভিডিও করবো তার জন্য।
তো বন্ধুরা, শুভ সন্ধ্যা, সন্ধ্যা হয়ে গেছে, চাটা খাওয়া শেষ। ছোট ছেলেকে নিয়ে বসলাম, একটু পড়াতে বসলাম। আর পড়াতে বসে দাদাভাই চকলেট এনেছে, তে বলছে এটা খাবে না, এটা খাবে না। বলছে তুমি একটা খাও, বলছে না আমি খাবো না। তে বলছে ওখানে রেখে দিই, কালকে খাবে। না, ও মানছেই না, বলছে দেও দেও। আর বলছে দাদাটা খাবে না, দাদাটা আমাকে দিয়ে দাও। তো বন্ধুরা, বাবাজি আবার চলে এসলো, আমার আগের ভিডিওতে দেখিয়েছি ওনাকে। তো চলে আসলো আজকে বিকালে লামডিং থেকে। তো বন্ধুরা, রাত্রে খালি ডিম সিদ্ধ করেছি আর পাঁপড় ভাজি করছি, সবাই একসাথে খাওয়া দাওয়া করে নিলাম। তো বন্ধুরা, আগের চারটা ডিম ছিল, আমরা চারজন তো, তো চারটা ডিম আগের ছিল, এটা সিদ্ধ করে দিয়ে দিয়েছি। আর আজকে যেটা আনা হয়েছে নতুন, সেটা এখন ঢুকিয়ে রাখবো। বড় চলছে, বলছে তুমি রাখো আমি ঢোকাবো। ঠিক আছে ঢোকা।
ফাটাই লেবি তারা। এটা ঢুকা, এটা কার্টুন ধরে ঢুকা পঙ্কজ।
দেখি না, ঢুকাই দাও।
ঢুকা ঢুকা, ভালো করে ধর। হ্যাঁ, ফাটবো, হ্যাঁ হ্যাঁ, ঢুকা। ঢুকা। হয়েছে, এখন তালা মারো।
এখানে কয়টা থাকে গো?
কি জানি, আমি জানি না। তালা মার, নাহলে ভাই ফালাইবো। মানে তালা মার।
দাঁড়াও।
হ্যাঁ, রাতে কলম ছাড়া লইতে লাগবে না। দে দাদা লাগবে, দে। দাদা লেখাপড়াশোনা করবো, দে। রাত্রে বাজে এখন 10টা 10। বহুত তাড়াতাড়ি খাওয়া হয়ে গেছে আজকে। 10টা 15 হয়েছে। এই দেখো। 10টা 15। এটা লেখা দে, পরে ঘুমাবে গিয়া। মশারি টাঙায় লাগে। ও কলমটা তো দাদা লিখবে তো।
না।
আয় এদিকে আয়।
তারপর দেখি ঘুম না ভাঙছে না, আমার যেমন মায়ের খাবার শোনা, ঘুম ভাঙাবো।
আরে। টাটা।